দীর্ঘদিন পর আবারও বিলোনিয়াতে আটক হলো এক নাইজেরিয়ান নাগরিক। নাইজেরিয়ার নাগরিকের কাছ থেকে 4টি মোবাইল ফোন উদ্ধার করা হয়, যার মধ্যে 3টি অ্যান্ড্রয়েড এবং একটি কিপ্যাড মোবাইল। গতকাল রাত প্রায় 8:30 নাগাদ বিলোনিয়া রেল স্টেশন থেকে সন্দেহজনক অবস্থা দেখতে পেয়ে বিলোনিয়া বিওপির 43 নম্বর ব্যাটালিয়ন বিএসএফ তাকে আটক করে ক্যাম্পে নিয়ে যায়। পরবর্তী সময় তাকে জিআরপি থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়। আটক নাইজেরিয়ান নাগরিকের নাম ফ্রান্সিস ওডেকো। সে জানায়, 2019 সালে সে ভারতবর্ষে আসে। সাইবার ক্রাইমের সাথে যুক্ত রয়েছে এই নাইজেরিয়ান নাগরিক। 2021 সালে চণ্ডীগড় police তাকে সাইবার crime মামলায় আটক করে। সে সময় থেকে 3 বছর চণ্ডীগড় জেলে বন্দী ছিল সে। গত 2024 সালের নভেম্বর মাসে চণ্ডীগড় জেল থেকে মুক্তি পাওয়ার পর দিল্লি সহ বিভিন্ন শহরে বাস করতে থাকে। তার স্ত্রী ও সন্তান নাইজেরিয়াতে রয়েছে। তাই বর্তমানে নাইজেরিয়াতে যাওয়ার জন্য তার এক নাইজেরিয়ান বন্ধুর কথা মতো সে বাংলাদেশ হয়ে নাইজেরিয়ায় ফিরে যাওয়ার জন্য গতকাল রাতে ট্রেনে করে দিল্লি থেকে আগরতলা হয়ে বিলোনিয়া রেল স্টেশনে এসে পৌঁছায়। উদ্দেশ্য একটাই, বিলোনিয়ার কোনো এক সীমান্ত ডিঙিয়ে যে কোনোভাবে বাংলাদেশ চলে যাওয়া। বিএসএফ নাইজেরিয়া নাগরিককে জিআরপি থানার পুলিশের হাতে তুলে দিয়ে police তার বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতার বিভিন্ন ধারা এবং পাসপোর্ট একটা মামলা নিয়ে তাকে বিলোনিয়া আদালতে প্রেরণ করে। এ বিষয়ে জিআরপি থানার ওসি মৃণালকান্তি ভৌমিক নিজ প্রতিক্রিয়ায় বিস্তারিত তুলে ধরেন। তবে সাইবার ক্রাইমের মতো একটি মারাত্মক অপরাধী নাইজেরিয়ার নাগরিক বিলোনিয়া রেল স্টেশনে আটক হয় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। এখন দেখার বিষয়, আদালত এ ধরনের অপরাধীকে আটক করতে এবং সাজা দিতে কী ধরনের ভূমিকা গ্রহণ করে।
রাত্রে ধরেন না 8:30টার দিকে বিএসএফ পার্টি আমরা স্টেশনের বাইরে মানে কালী মন্দির আরে শনি মন্দিরের কাছে একজন লোকরে তারা ডিটেন করছে, মানে এক নাইজেরিয়ান হিসেবে। তো আওয়ার পরে তারা আমারে কিছু না জানিয়ে তারা নিয়ে গেছে তারা ক্যাম্পে। তো আজকে সকালে লোকাল পিএসে এসেছে। লোকাল পিএসে আসার পরে বলছে এটা জিআরপি থানাতে নিতে হবে। জিআরপি থানাতে আসার পরে তারা আমারে একটা লোক সহ এবং তারা সিজার মেমো, এরপরে কমপ্লেন সহ একটা দিছে। দেওয়ার পরে কারণ তারা এটারে আমি সিআইপিসি একটা কেস নিছি। তো এখন আমরা কোর্টে ফরওয়ার্ড করব।
স্যার, উনি কি নাইজেরিয়ান?
দেখা তো যা তার ইয়েতে নাইজেরিয়ান হিসেবে।
কি নাম ওনার?
নাম কি?
নাম হলো ফ্রান্সিস ওডিকি আইফিনি।
ওনার কাছে কি কোনো পাসপোর্ট ছিল?
কিছু
না, কোনো পাসপোর্ট তো পাওয়া যায়নি,
মানে উইদাউট পাসপোর্টে আইতেছে না,
উনি বলছিলেন স্যার এটা ফুড প্রোডাক্ট।
কোনো ভ্যালিড ডকুমেন্টস কিছুই নেই।
ভ্যালিড ডকুমেন্টস কিছু নাই। কই যাইতেছিল এমনকি কিছু কইছে?
না, কিছু মানে ইন্টারোগেশন চলছে, তা চলার পরেও তো জিজ্ঞাসাবাদ করার পরে তারা কিছুই বলতে পারতেছে না।
উনি বলছিলেন।